আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো কক্সবাজারের মিনি বান্দরবন, উত্তর সোনাপাড়া ঝাউবন, যেখানে অনেক লাল কাঁকড়া দেখা যায়, ইনানি বিচ এবং হিমছড়ি ঝর্ণা ও পাহাড়। আমি এই ব্লগে আপনাদের জানাবো এই স্পটগুলো ঘুরতে কক্সবাজারে আপনার কত টাকা খরচ হবে।
পাহাড় বাওয়া তো সহজ কথা নয়, সেটা তো বলতে নয়, তো তারপরেও আসলে একটু কষ্টকর। সকাল সকাল এসেছিলাম, তারপরেও বারোটা বেজে গেছে।
সবারই উচিত বছরে একটা ট্যুর অন্তত ফ্যামিলির সাথে দেওয়া, কেননা সবাই সারা বছর আমরা ব্যস্তই থাকি, সবাই একটা ট্যুর দিলে মনটা অনেক ফ্রেশ থাকে। এখন যেহেতু জানুয়ারি মাস, বাচ্চাদের পড়াশোনার চাপ কিছুটা কম, পরে আমরা হয়তো এরকম সুযোগ নাও পেতে পারি, সেজন্য আমরা এসেছি ফ্যামিলি সহ। ওই যে পিছনে একটা টিলা দেখা যাচ্ছে উপরে, ওখানে যারা আছে ও আমাদের চেয়ে বেশি অ্যাডভান্স। আমি ক্লান্ত হয়ে গেছি এটুকুতেই।
জারিনকে নিয়ে ওর মা উপরে উঠেছে, এখন খুব ক্লান্ত সে।
কক্সবাজার কলাতলী বিচ থেকে ষোলো কিলোমিটারের দূরত্বে মিনি বান্দরবন এটা পৌঁছাতে প্রায় আমার লেগেছিল আধা ঘন্টা পঁয়ত্রিশ। মিনি বান্দরবন দেখতে বান্দরবনের মতোই পাহাড় সৌন্দর্যে ঘেরা, তো আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আর এই জায়গাটাতে সকাল সকাল গেলে একটা সুন্দর ওয়েদারে আপনি যদি উঠতে পারেন, বাতাসের হিমেল হাওয়ায় আপনি সুন্দর সময় কাটাতে পারবেন। তো আমার কাছে মিনি বান্দরবনটা বেস্ট ছিল কক্সবাজার ট্যুরের মধ্যে। মিনি বান্দরবনের বিভিন্ন পাহাড়, একটা পাহাড়ে উঠে আপনি দেখতে পারবেন, এখানে পাহাড়ের চূড়ায় দুইটা টিলা রয়েছে, সেখানে আমরা বেশ কিছু সময় ছিলাম ওপরে।
আমরা এসেছি কক্সবাজারে, এখানে এসেছি মিনি বান্দরবনে। আমি, আমার ফ্যামিলি অবশ্যই, আর সাথে আছে আমাদের টিম। টিম হলো আমরা আরো দুই তিনটা ফ্যামিলি আমরা একসাথে এসেছি।
আমার আছে, আমার আছে।
তো এখানে অনেক সুন্দর ভিউ পাচ্ছি আমরা, এদিকে আসো। তো আজকে আমি ক্যামেরাম্যান, যারা বাবা জারিনের সাথে আছে, যারা এখানে নেই, যারা হচ্ছে উপরে চলে গেছে টিলার উপরে, ওখানে সুন্দর ভিউ পাওয়া যায়।
জারিনকে রাখতে হচ্ছে।
আমরা চেষ্টা করবো ওখানে যেতে পারবো কিনা জানি না, অনেক উঁচু ওখানে, তবে ট্রাই করছি দেখি পারবো কিনা জানি না।
এখানে বাচ্চারা হাসছে, ওরা এখানে পাইনাপেল সেল করছে।
ওরা খুবই ভালো,
এখানে ওরা খুবই ফ্রেন্ড, মানে খুবই ফ্রেন্ডলি ওরা।
হেল্পফুল।
ওরা আমাদের ড্রোনটা বাঁচিয়ে দিয়েছে। আসলে উপরে সমুদ্রের যে একটা টান বাতাসের, তো ওই ওই টানে ড্রোনগুলো সব ওদিকে চলে যায়, ওগুলো আনা যায় না।
বাতাস ওইদিকে চলে আসলো।
একটা ড্রোন অলরেডি আমাদের আগের যারা এসেছিল ওদের ড্রোন চলে গেছে। তবে ওই বাচ্চারা বলেছে যে ড্রোন এখানে কিন্তু বাতাসে নিয়ে যায়, পরে ওদের কথা মতো আমরা ড্রোন তাড়াতাড়ি নিচে নামিয়ে ফেলেছি, তা না হলে হয়তো আমাদের ড্রোনটাও চলে যেত। তো শুক্র আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। বছরে সবারই ফ্যামিলির সাথে একটা ট্যুর দেওয়া উচিত।
মিনি বান্দরবনের আমাদের এই মুহূর্তে পাহাড় থেকে সবাই নেমে আসলো। আমরা আসলে জিপে করে আবার অন্য একটি লোকেশনে চলে যাব, ইনানি বিচে। সাথে থাকুন।
এরপর আমরা পাটোয়াটে গিয়ে বেশ কিছু ছবি, খাওয়া দাওয়া করেই চলে আসি ইনানি বিচে। ইনানি বিচে বেশ কিছু সময় দিয়ে সেখানের সৌন্দর্য উপভোগ করি।
ভালো লাগতেছে ইনানি বিচে। তো আমার এখানে আসার দ্বিতীয় টাইম, আমি এর আগেও একবার এসেছিলাম। তো সবকিছু মিলিয়েই একটা কক্সবাজারে আসলে এখানে না আসলে ভালো লাগে না, তাই দিঘিতেই সবসময় একবার একদিন চেষ্টা করি দুপুরবেলা আসতে। তো আপনার কক্সবাজারে আসলে এখানে আসলে আমি আশা করি যে ভালো লাগবে, কারণ ওইদিকে পাথর নেই, এদিকে পাথর আছে। এটা হচ্ছে বিচের বড় একটা ব্যাপার। তো যাই হোক, দেখা যাক। আমার পিছনে সাগরের যেই ঢেউ, ঢেউটাও খুব আলাদা একটা আনন্দ দেয় সবসময়, আমার পানির পাশে ভালো লাগে। ইনানি বিচে আমরা যেটা দেখাচ্ছি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই ভিউটা চমৎকার, আসলে না আসলে বোঝা যায় না। পানির পাশে দাঁড়িয়ে যে একটা বাতাসের আলাদা অনুভূতি, এটা মনকে প্রশান্ত করে দেয়। প্রশান্ত মহাসাগর। এটা একটু ভয়ঙ্কর ছিল।
সারাদিনের জন্য আমরা জিপ ভাড়া করে নেই। এই জিপ ভাড়াটা সাড়ে চার হাজার টাকা সামথিং, তো আমাদের চারশো টাকা পার হেড পড়েছে। আমরা বারো জনে গিয়েছিলাম।
উত্তর সোনারপাড়া ঝাউবাগান, এখানে সুন্দর একটি লোকেশন। কক্সবাজার থেকে আমরা এদিকে চলে আসছি, তো ভালো লাগছে। একটু পানি আছে সামনে, এটা পার হতে হবে। সুন্দর একটা ব্যবস্থা রয়েছে।
মিনি বান্দরবন থেকে আমরা চলে যাই উত্তর সোনাপাড়া ঝাউবন লাল কাঁকড়া দেখার জন্য। যদিও আমরা যেতে যেতে দুপুর হয়ে গেছিল, যে কারণে লাল কাঁকড়া দেখার মতো সুযোগ আমাদের হয়নি।
সে সাদা কাঁকড়া ধরে নিয়ে আসছে, তাও একদম বাচ্চা কোনোভাবে।
লাল কাঁকড়া দেখতে হলে আপনাকে অবশ্যই শুরুতেই যেতে হবে, যেটা সকাল নয়টার মধ্যে। তাহলে দেখবেন পুরা যেই সমুদ্রের পাড় ঘিরে লাল কাঁকড়ার একদম ছেয়ে থাকবে। ইনানি বিচ থেকে আমরা চলে যাই খুব দ্রুত হিমছড়ি ঝর্ণা ও পাহাড় দেখতে, কারণ হিমছড়ি ঝর্ণা এবং পাহাড় দেখতে বেশ সময় লেগে যায়। যদিও আমার হিমছড়ি ঝর্ণা দেখে পাহাড়ে উঠতে উঠতে সন্ধ্যা লেগে গিয়েছিল, যেই কারণে আমি এই হিমছড়ি ঝর্ণার এবং পাহাড়ের সুন্দর ভিউগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারিনি বা ড্রোন উড়াতে পারিনি। তো এখন আমি এই হিমছড়ি ঝর্ণার সৌন্দর্যের সাথে সাথে আমি আপনাদের পাহাড়টা দেখিয়ে হিমছড়ি ঝর্ণা ও পাহাড় দেখা শেষ করে আমরা সন্ধ্যার পরপরই চলে যাই।
দুইশো ফিট উপরে ওঠা চারটাখানি কথা নয়। সবসময় তো ড্রোন উড়ানোর অভ্যাস আছে, কিন্তু নিজেকে উঠানো সো চ্যালেঞ্জ। হিমছড়ি পাহাড়ের উপরে উঠেছি, আমার সাথে মুস্তাক ভাই আছেন। মুস্তাক ভাই অনেক পরিশ্রম করে যাচ্ছেন উপরে যাওয়ার সফলতায়।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করছি আর কি।
ইনশাআল্লাহ সফলতা আসবেই, এগিয়ে যেতে হবে।
সুজন ভাইয়ের নেতৃত্বে এভাবেই সফলতার চূড়ায় উঠতে চাই।
পরবর্তী ব্লগে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পঁচিশশো টাকার মধ্যে থ্রি স্টার হোটেলে থাকতে পারবেন কক্সবাজারে। পরবর্তী ব্লগে আমি আপনাদের দেখাবো থ্রি স্টার হোটেলে পঁচিশশো টাকা ব্যয় করে একদিন থেকে আসতে পারবেন। পরবর্তী ব্লগে আমি আপনাদের দেখাবো কক্সবাজারে কিভাবে আমি তিন হাজার টাকার মধ্যে থ্রি স্টার হোটেলে থেকেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে দেখা হচ্ছে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।